সে আত্মীয় বাড়ি পাকাবুড়িকে নিয়ে। এই দেখো পাকাবুড়ি খাচ্ছে চকলেট, এই দেখো, আর আমি খাচ্ছি দেখো আইসক্রিম। আত্মীয় বাড়ি এসেছি কিন্তু কিছু নিয়ে আসিনি, কলা নিয়ে আসছি আমাদের বাড়ি গাছের। খাবা না? একটু খাও, পড়বে, খাও, ঠান্ডা কিন্তু, খাও। পাকাবুড়ি খাবে, খাবা না? আমি খাচ্ছি। হুম, এই মা পড়লো, ছি ছি ছি। হুম, অনেক টেস্ট না? হলো পরে দেখা। সুজি দিয়েছে, পাকাবুড়ি হচ্ছে খাচ্ছে, খাও। আর আমার বরফই এখনো শেষ হয়নি। হুম, খাও আইসক্রিম খাও, খাও, পাকাবুড়ি খাবে। কেমন ভালো? হুম, খাও, দেখো পড়বে। হ্যাঁ একটু সুজি খাও। হ্যাঁ ওকে, চলো এখন খাই। ভাত খাওয়াচ্ছি, সব ভাতই খাইছে। এই লাস্টের বাইকটা এই যেভাবে ফেলে দিছে বাবা, এই যে আবার হাসে, আবার হ্যাঁ আবার হাসে। এই যে জলটা খাও, নাও জলটা খাও। হুম, পাকা বুড়ি। উঠাও ভাতগুলো, উঠাও, সব উঠাও। কি অবস্থা। বসে পড়েছি, এই দেখো ভাত। এখন চলে যাব বাড়িতে। আর পাকাবুড়ি এত ঘুমাচ্ছে উঠেই না। এই দেখো, দাঁড়া দেখাচ্ছি তোমাদের। পাকাবুড়ি দেখো কেমন ঘুমাচ্ছে। পাকাবুড়ি, এই পাকাবুড়ি, এই পাকাবুড়ি এত ঘুমাচ্ছে, কতক্ষণ ঘুমাবে কি জানি, দুই ঘন্টা হয়ে গেলো ঘুমানোর। এদিকে আমি মোবাইল দেখছি।